নমস্কার বন্ধুরা, Srikantar Henshel এ সবাইকে স্বাগত জানাই। আজকে দেখাবো একটা ডিমের রেসিপি। প্রথমে ডিম সেদ্ধ করে খোলা ছাড়িয়ে নেব। তারপর পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা বেটে নেব। আর নেব কাজু, চারমগজ, সাদা তিল আর টক দই, এগুলোকেও বেটে নেব। প্রথমে কড়াইতে সাদা তেল গরম করে এক এক করে ডিমগুলো দিয়ে হালকা করে ভেজে তুলে নেব। তারপর ওই তেলেতেই শুকনো লঙ্কা, ছোটো এলাচ, লবঙ্গ, দারচিনি, একটুখানি জয়িত্রী আর কাবাব চিনি দিয়ে ভাজতে দেবো। এইগুলো থেকে একটু ভাজার গন্ধ বেরোলে এবার আদা, রসুন, কাঁচা লঙ্কার বাটাটা দিয়ে দেবো। বাটা মশলাটা দিয়ে ভালো করে ভাজতে থাকবো। তারপর ওতে এক এক করে দিয়ে দেবো নুন, চিনি আর মরিচ গুঁড়ো। এখানে মরিচ গুঁড়ো না থাকলে কালো মরিচ গুঁড়োও দেওয়া যেতে পারে। এরপর ওতে টক দই, কাজু, চারমগজ যে বাটাটা করেছিলাম সেটা দিয়ে দেবো। দিয়ে সামান্য একটু জল দিয়ে ওটা নাড়তে থাকবো। এতে হলুদ বা ঝাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করব না, শুধু একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো যাতে একটু রঙটা আসে। এরপর ওতে দিয়ে দেবো ডিমগুলো। ডিমগুলো দিয়ে ভালো করে নেড়ে নিয়ে ফুটতে দেবো। ফুটে তেল বেরিয়ে গেলে দিয়ে দেবো শাহি গরম মশলা গুঁড়ো, এক চামচে ঘি, একটুখানি কেওড়া জল আর এক চিমটে জাফরান দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের আঁচটা বন্ধ করে দিয়ে কিছুক্ষণ চাপা দিয়ে রেখে দেবো। তৈরি হয়ে গেল শাহী আন্ডা। আমি এটা রুটির সঙ্গে পরিবেশন করেছি। এটা লুচি, পরোটা আর পোলাওয়ের সঙ্গেও পরিবেশন করা যেতে পারে। চলুন তাহলে ভিডিওটা আজ এখানেই শেষ করি। আমার রান্না যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব তাড়াতাড়ি আসছে একটা নতুন ভিডিও নিয়ে।